নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো এক স্পুন নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি এক স্পুন, নুন পরিমাণ মতো নিয়ে নেব এক স্পুন নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো এক স্পুন, হলুদ গুঁড়ো এক স্পুন, গোলমরিচ নিয়ে নিয়েছি, এগুলো গুঁড়িয়ে নেব বেটে। চাট মশলা নিয়ে নিয়েছি, এটা অবশ্যই দরকার, এতে স্বাদ করে দ্বিগুণ হবে। এবং নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো আর লঙ্কা কুচি। বাঁধাকপিটা ভালো করে সরু সরু করে কুটে নিয়ে সব মশলাগুলো মিশিয়ে ভালো করে অনেকক্ষণ রেখে দিতে হবে এক ঘন্টা মতো, যাতে যা জল ঝরার পুরো ঝরে যায় মশলা থেকে। বাঁধাকপিতে নুন দেওয়া আছে, অনেকটা জল বেরোবে, সেটাতে ভালো করে করে নিয়েছি। এবং সে তার উপর এবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিয়েছি। এবার বেসন দেবো, ভালো করে শক্ত করে একটা ডো তৈরি করে নেবো। বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, অল্প চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে শক্ত করে একটা শক্ত করে ভালো করে এটাকে মেখে নেব সবগুলোকে পরিমাণ মতো দিয়ে। খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি বাঁধাকপিটা। এবার ভাত তেলটা গরম করতে দেবো। তেলটা গরম করতে দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তবে এগুলো এক এক করে ছাড়বো। এবার এক এক করে তেলে এসব ভালো করে ছেড়ে নেবো। যতগুলো ধরবে ততগুলোই দেবো, বেশি দেওয়ার দরকার নেই। ভালো করে এক এক করে দিয়ে এবার এগুলো খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে একটু কিছু সময় ধরে ভেজে নিতে হবে, কেননা বাঁধাকপিটা একটু সেদ্ধ হবে, বাঁধাকপিটা কাঁচা আছে, একটু বেশি সময় ধরে অল্প মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভালো করে লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। একবারে মুচমুচে বাঁধাকপির পকোড়া দেখুন একদম রেডি। কত সুন্দর লাল লাল মুচমুচে হয়েছে। চা কফি সবের সাথেই শীতে এগুলো খুবই ভালো লাগবে। শীতেতে এইসব ভাজাভুজি তো খেতে সবাইকারই খুবই ভালো লাগে। এরম খুব সুন্দর খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।